মায়াপুর স্কন মন্দিরে প্রথা অনুযায়ী সারম্বরে পালিত হল রাধাষ্টমী মহোৎসব গতকাল সন্ধ্যায় মধ্য দিয়ে, অধিবেশীর সূচনা হয় এদিন ভোর থেকে দর্শনার্থী ও সহ নাম সংকীর্তন মধ্যে দিয়ে অনুষ্ঠান রাধা অষ্টমীতেও দেশ বিদেশের হাজার হাজার ভক্ত সমবেত হয়েছিল স্কনের চন্দ্রদয় মন্দিরে ভোর থেকে শুরু হওয়া রাধাষ্টমী অনুষ্ঠান চলবে রাত নটা পর্যন্ত রাধাষ্টমীতে ও গোটা স্কনকে সাজানো হয়েছে আলোকমালাই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সাথে সাথে রাধাষ্টমী महोत्सव পালিত হচ্ছে মায়াপুর স্বনে पुण्यনুদিনের তুলনা এর নিরাপত্তা ব্যবস্থা বারণ হয় ভক্তদের কথা মাথায় রেখে তত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে আজ শুভদিন শ্রীমতী রাধা জন্মতিথি মহামহ উৎসব রাধাষ্টমী ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে রাধাষ্টমী মহোৎসব জাঁকজমক সহকারে এবং সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে শ্রীধাম মায়াপুরে ব্যাপী অনুষ্ঠান চলছে গতকাল ছিল অধিবাস এবং আজ ভোর সাড়ে চারটে থেকে সারাদিন ব্যাপী রাত নটা পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে উপস্থিত হয়েছেন কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং আলোকমালায় সুসজ্জিত হয়েছে ইস্কন মায়াপুর রাধা কৃষ্ণ এক এবং অভিন্ন দুয়ে এক একে দুই দুইজনেই সমান এক আত্মা দুই তনুধারী যেমন শক্তি এবং শক্তিমান আলাদা করা যায় না দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না কৃষ্ণকে আলাদা করা যায় না যুগে যুগে ভগবান ধরাধামে আবির্ভূত হওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার লীলা সঙ্গিনী কেউ নিয়ে আসেন ত্রেতা শ্রী রামচন্দ্র সীতা দেবী নিয়ে এসেছিলেন তদ্রুপ তারপরে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে লীলা সঙ্গিনী রূপে নিয়ে এসেছিলেন রাধারানীর জীবন আদর্শ শিক্ষা এবং শ্রীকৃষ্ণের প্রতি তার যে অহেতিকি ভালোবাসা যে বিশুদ্ধ প্রেম সেটি অপ্রাকৃত সে অপ্রাকৃত প্রেমের সন্ধানে মানব যদি এগিয়ে আসেন তার কণামাত্র যদি গ্রহণ করতে পারেন তাহলে তৃণ ত্রিলোক ধন্য হয়ে যাবে আজ রাধারানীর কাছে আমাদের প্রার্থনা দিনে মাতৃশক্তির জাগরণ ঘটুক মাতৃশক্তির জাগরণে একমাত্র বিশ্বে শান্তি আনন্দ করতে পারে আজ এই শুভ দিনে রাধারানীর কাছে আমাদের প্রার্থনা মা সৎগময় তমস মা জ্যোতির্গময় মৃত্যুর মা গময় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি রশিক রঙদাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া